আলাইকুম, চলে এসেছি আজকে আমরা খুব সুন্দর সুন্দর শীতের কালেকশন নিয়ে, একেবারে হচ্ছে লেডিস কালেকশন, সব কোটি থাকবে।
সব কোটি
আচ্ছা, সব কোটি কালেকশন থাকছে।
কোটি
এখানে কিন্তু অনেকগুলো ডিজাইনের কোটি আছে। শ্রুতিতে চলে এসেছি, শ্রুতি থেকে দেখাবো। দেখেন শ্রুতির হিউজ পরিমাণে কিন্তু উইন্টার কালেকশন চলে এসেছে, একদম বস্তা ভর্তি ভর্তি কালেকশন চলে এসেছে। আপনারা চাইলেই কিন্তু হচ্ছে পাইকারি এবং খুচরা নিতে পারবেন শ্রুতি।
তাহলে শুরু করলাম আপু।
জি, বিসমিল্লাহ করে শুরু করি আমরা। অনেক কালেকশন আছে মাশাআল্লাহ।
একদম মানে কি লেটেস্ট একটা ডিজাইন দেখাই।
এই যে দেখেন, ও মাই গড, জাস্ট দেখেন এটা কি সুন্দর একটা কালেকশন, সব ইম্পোর্টেড, একেবারে হচ্ছে লেটেস্ট কালেকশন। দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটাকে শর্ট কার্ডিগান বলে, আবার কোটিও বলতে পারেন।
শর্ট কার্টিগান বলে, কোটি বলে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দুইটা কালার,
দুটি কালার, জাস্ট ওয়াও, একেবারে মাইন্ড ব্লোয়িং, দেখতে পাচ্ছেন।
এটা পিছনটা মতি দেওয়া আছে।
ওকে, হোয়াইট ফ্রি সাইজ,
এটা সাইজ একটা ফ্রি সাইজ। হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা।
3500 টাকা এটার প্রাইস হবে, দেখতে পাচ্ছেন।
এবার আরেকটা আরো সুন্দর দেখাচ্ছি, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে, এইটা দেখেন, ডিজাইনটা দেখেন, এটা গলার ডিজাইন, এগুলো হচ্ছে চাইনিজ।
এগুলো চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ,
ওকে, কি যে ওম, কি যে একদম হচ্ছে ওম হবে এগুলো।
ফুল 100%। এই যে একটা কালার,
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ। কয়টা কালার দেখেন, তিনটা কালার এটা টোটাল, ঠিক আছে।
এটা একটা কালার, তিনটা কালার। হ্যাঁ, এটার প্রাইস 3500 টাকা।
প্রাইস হবে 3500 টাকা।
3500। আবার নিয়ে আসছি, এই যে দেখ, অনেক সুন্দর।
এই দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর, তাই না ভাইয়া?
হ্যাঁ, কোটি, এই যে হাতাটা।
কোটি, এটা হচ্ছে হাতাটা,
হ্যাঁ, এটা দুই,
এই দেখেন দুইটা কালার এটার।
খুব সুন্দর। হ্যাঁ, তাই 2800 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 2800 টাকা, আগের প্রাইসই আছে। পকেট আছে সুন্দর, খুব সুন্দর একটা পশমি ডিজাইন, হাতায় গলায় ফুল পশমি করা আছে।
হ্যাঁ, এটার প্রাইসও 2800 টাকা।
প্রাইস হচ্ছে 2800। এটা দেখেন,
হ্যাঁ, এই যে ডিজাইনটা।
এটা একটা কোটি, তাই না?
হ্যাঁ, কোটি।
এটাও সুন্দর একটা কোটি, এই জায়গাতে একটু বাড়তি করা আছে।
হ্যাঁ, এটার কালার হবে 6টা।
এটার কালার হবে 6টা, এটার প্রাইসও 2800 হবে।
এটার প্রাইসও 2800। আমি এভাবে দেখাই কালারগুলো। এই যে একটা কালার, হ্যাঁ, এটা কালার,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, আরেকটা কালার ব্রাউন কালার, ঠিক আছে।
এই একটা কালার,
এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
এই একটা কালার, এই একটা কালার। হ্যাঁ, এটার প্রাইসও 2800 টাকা।
দাম হচ্ছে 2800 টাকা। 12 থেকে শুরু করে একদম বড় সবাই পরতে পারবে।
সবাই পড়তে পারবে, সবাই।
এটা দেখেন, এটা হচ্ছে কোটি, এটাও একটা কোটি।
হ্যাঁ, কোটি, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন, এটাও সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, এটার সাথে আবার ব্রোজ আছে একটা এখানে আটকানোর জন্য।
আচ্ছা, ব্রঞ্জ দেয়া আছে,
হ্যাঁ, এটারও কালার হবে 6টা, একটা,
এটারও কালার আছে। এই যে দেখেন, 6টা কালার হবে। যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, দুইটা,
2টা,
তিনটা,
3টা,
চারটা,
4টা,
পাঁচটা। হ্যাঁ, এটার পাঁচটা, এটার প্রাইস হলো 2500 টাকা।
5টা, ঠিক আছে। প্রাইস থাকছে 2500 টাকা।
দেখাচ্ছি।
এটা দেখেন,
হুম,
ডিজাইনটা দেখেন,
আচ্ছা,
অনেক সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটাও সুন্দর।
সুন্দর। এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা সুন্দর দেখা। হ্যাঁ, এটার
এটারও কালার চারটা হবে।
হ্যাঁ, এই একটা কালার,
এই যে দেখেন কালার দেখেন, এটা একটা কালার, ঠিক আছে।
এই একটা কালার, এই একটা।
প্রাইস থাকছে
এটা 2500 টাকা।
2500 টাকা। এটা দেখেন
এগুলো সব কোটি। হ্যাঁ,
কোটি, এটার ডিজাইনটা দেখেন, কোটি একটু ফ্যান্সি আর কি, ফ্যান্সি ওয়্যার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, একেবারে সফট কালার।
মানে কার্ডিগান স্টাইল ইউজ করতে হবে, কোটি স্টাইল ইউজ, ফ্যান্সি। এই একটা কালার,
ওয়াও, এটা একটা কালার।
এই একটা কালার,
যার যেটা লাগবে অর্ডার করবেন, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
এই একটা কালার, এই একটা কালার,
ওকে, লাইট ডিপ অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এই একটা কালার।
ব্ল্যাকটা দেখেন, ব্লুটা একটু খোলেন তো, এই যে দেখেন এটা হচ্ছে ব্লুটা,
গলাটা অনেক সুন্দর।
এই যে দেখেন সুন্দর কিন্তু, প্রত্যেকটাই সুন্দর, খুললে বোঝা যায় আসলে। প্রাইস থাকছে 2500 টাকা।
2500।
এটা দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটাও সুন্দর একটা কালেকশন কোটির মধ্যে,
হ্যাঁ,
এই যে দেখেন। ওকে, এটাও কোটি, সেম ডিজাইনের কোটি, এটারও কালার 6টা হবে।
একটা কালার হবে ছয়টা, ছয়টা কালার। সময়ের কারণে এইভাবে দেখাচ্ছি, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে বলবেন, আমরা ছবি দেখিয়ে দেব, পুরো ছবি দিয়ে দেবো।
জি, স্ক্রিনশট নিয়ে ছবি দিয়ে দিবে কিন্তু আপনাদের, ফুল ছবি দিয়ে দিবে, চাইলে ভিডিও কলও দেখে নিতে পারবেন।
দুইটা,
3টা কালার,
তিনটা, চারটা,
4টা,
একটা পাঁচটা, একটা ছয়টা, ছয়টা 2800 টাকা।
5টা, 6টা, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা।
দেখাচ্ছি ফ্যান্সি।
আচ্ছা, একটু ইউনিক কিছু দেখাবো মেবি।
আচ্ছা, এটা হলো পাঞ্চু।
পাঞ্চো, আচ্ছা পরেন তো বিপ্লব ভাই।
হ্যাঁ
এটা কিন্তু একদম শালের মতো দেখেন, ঠিক আছে, একদম শালের মতো।
হ্যাঁ,
পিছনটা দেখি, এই দেখেন অনেক লং। হ্যাঁ ভাইয়া তো আসলে পুরুষ মানুষ ওইভাবে পড়তে পারে না তো, তাও হচ্ছে সুন্দর হয়েছে।
অনেক অনেক লং।
যাই হোক, সো কালার কি কি আছে?
প্রাইসটা মাত্র 2300 টাকা।
2300 টাকা, এটার প্রাইস হবে অনলি 2300 টাকা।
2300 টাকা। এটা তিনটা কালার।
তিনটা কালার হবে। এই যে দেখেন আরেকটা পরেছে, এই যে দেখেন, ঠিক আছে, ওকে,
এই যে একটা পড়েছে, এই যে ব্ল্যাকটা,
ব্ল্যাক, ওকে।
টাকা। তো আজকে আমাদের ভিডিওটা লাস্ট প্রোডাক্ট।
প্রাইস হচ্ছে 2300 টাকা। শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। Eastern Mallika shopping complex, level 3, shop হচ্ছে 90-91। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।